2,30,000 থেকে শুরু করে 3.5 লাখ পর্যন্ত আমার কাছে গাভী আছে। তবে আপনারা সরজমিনে আসেন।
মানে ৩.৫ লাখ টাকার উপরে আপনার কাছে গাভী নাই।
গাভীটা কিন্তু প্রথম বাচ্চা দিছে, এর কোলে কিন্তু বকন বাচ্চা হাই পার্সেন্টেজের।
তাই
বকনটা এখনই যদি কেউ মানে আলাদাভাবে 1.5 লাখ 2 লাখ বলে আমি তাও দেবো না।
তাই
ফার্স্ট ক্লাস এটা বকন, এই যে সেই বকনটা মাত্র 3 মাস বয়স, এখনই দেখেন ওর কোয়ালিটি দেখেন ওর। হ্যাঁ, এই সিরিয়ালে এটা বড় জি, এটা কিন্তু প্রথম বাচ্চা দিছে।
ভালো গাভী, তাই না? মাশাআল্লাহ। আচ্ছা, এটা প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা। দুধের ভ্যানগুলো কত পাইপের মতন মোটা, চারটা বার চারখানে। এটাও অনেক হাই পার্সেন্টেজের গাভী, খুবই হাই পার্সেন্টেজের গাভী, যে বলার মনে।
আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আমরা চলে আসছি এই বৃষ্টির দিনে। আপনি হয়তো ঘরে বসে বসে গরুর মাংস আর খিচুড়ি খাচ্ছেন, কিন্তু আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর ডেয়ারি খামারের সুন্দর সুন্দর গাভী দেখানোর জন্য চলে আসছি। এটা হচ্ছে কাশিয়ানী উপজেলা, একবারে মাঝিগাতি বাস স্ট্যান্ডের পাশেই মকসুদপুর বলতে পারেন আপনি। মকসুদপুর থেকে 10 কিলোমিটার পরে হচ্ছে মাঝিগাতি বাস স্ট্যান্ড, তার পাশেই হচ্ছে এই খামারটা। এটা হচ্ছে গোপালগঞ্জ জেলা। দর্শক, এই খামারটা মূলত সেলিম ভাইয়ের ডেয়ারি খামার। দেখতে পাচ্ছেন যে আমার চারপাশে সুন্দর সুন্দর দুধের গাভীগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, সুন্দর সুন্দর বকনা বাছুরগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এটা একটা আদর্শ ডেয়ারি খামার বলতে পারেন। এই খামারে যথেষ্ট পরিমাণ ভালো এবং কোয়ালিটিফুল দুধের গাভীগুলো একসাথে এই খামারে আসলে আপনারা পেয়ে যাবেন। এই খামারে কিন্তু গাভী এবং বকনা কেনা বেচাও হয়। আমরা আজকে মূলত সেলিম ভাইয়ের কাছে জানতে চাইবো যে উনি ডেয়ারি খামার করে কতটা সফল, কিভাবে খামার পরিচালনা করে, কত কেজি থেকে কত কেজি দুধের গাভীগুলো ওনার কাছে আছে, যেহেতু গাভী কেনা বেচাও করে সেহেতু গাভীর দরদামগুলো কেমন, এই সম্পর্কে আপনাদেরকে সামান্য ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন একটা দুধাল গাভী দেখতে অ্যাকচুয়ালি কেমন হয়, কি কি গুণগত মান কিংবা কি কি বৈশিষ্ট্য দেখে আপনি দুধের গাভী সংগ্রহ করবেন, এই বিষয়গুলো আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তার পাশাপাশি দুধের গাভীকে আপনি কি খেতে দিবেন, কত কেজি দুধের জন্য কত কেজি দানাদার খাবার দিবেন, দানাদার খাবারে কি কি ইনগ্রিডিয়েন্টস একসাথে মিশিয়ে আপনি দানাদার খাবার তৈরি করবেন, এই বিষয়গুলো আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি হচ্ছেন সেলিম ভাই।
জি, আমি সেলিম।
আপনার এই গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম হচ্ছে মাঝিগেথি বা মাঝিগেথি আর কি।
মাঝিগাতি।
জি,
আমরা বাস থেকে নামলো হচ্ছে মাঝিগাতি বাস স্ট্যান্ডে, মুকসুদপুর থেকে 10 কিলোমিটার সামনে আসলে, তাই না?
বাস স্ট্যান্ডে। জি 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 জি
গোপালগঞ্জ। মাশাআল্লাহ। আপনার খামারটা খুব সুন্দর সাজানো গোছানো ছোট্ট একটা খামার।
জি
শেডটাও আপনি খুব বেশি টাকা পয়সা খরচ করে করছেন এরকম না, কিন্তু পরিপাটি একটা শেড।
জি জি।
হ্যাঁ মাশাআল্লাহ। কতগুলো গরু আছে আপনার খামারে?
আমার এখন 23টা আছে, ছোট বড় দিয়ে 23টা আছে।
ছোট বড় সব মিলে 23টা গরু আছে আপনার এখানে।
জি,
মাশাআল্লাহ। আপনি কতদিন হলো খামার করলেন?
আমি 6 বছর পার হয়ে 7 বছরে পড়ছে।
7 বছর পড়ছে।
জি
আপনি আর কি করেন না, শুধু এই খামারই করেন?
জি, আমি বর্তমানে খামারি করি। আগে ঢাকা জব করতাম। আমার বাবা মারা গেছে 10 বছর, তো বাড়িতে ওরকম কেউই নেই, যার জন্য মাকে দেখাশোনার জন্য আমি ঢাকা চাকরি ছেড়ে চলে আসি।
পরে ভাবছি ব্যবসা বাণিজ্য করব, বুঝে উঠতে পারি না কি করব, তারপরে এই গরুর খামার দিয়ে।
গরুর খামার দিলেন, মাশাআল্লাহ।
জি।
কতগুলো গরু নিয়ে প্রথম খামার শুরু করেন?
আমি ফার্স্টে চারটা ষাঁড় গরু থেকে শুরু করে 20টা ষাঁড় গরু ছিল। তো ষাঁড় গরুতে আমি এরকম ভালো ই পাইনি। তারপরে ওইখান থেকে আমি নিজে গাভী ক্রয় করে করে তারপরে গাভী তৈরি করছি।
আচ্ছা, এখন মোটামুটি কতগুলো গাভী আছে আপনার খামারে?
বাছুর দিয়ে আর কি আপনার 23টা
না, বাছুর সহ 30টা, মানে গাভী আছে কতগুলো টোটাল?
গাভী এখন দোয়ান আছে এই মুহূর্তে 10টা, আবার 4টা ড্রাইতে চলে গেছে।
10টা গাভী দুধ দিচ্ছে। আচ্ছা, টোটাল 14টা, তার মধ্যে 10টা গাভী দুধ দিচ্ছে এই মুহূর্তে।
জি, দুধ দিচ্ছে।
কত কেজি দুধ হয় আপনার খামারে প্রতিদিন?
আমার 200 কেজির দুধ হয়।
মাশাআল্লাহ, 14টা গাভী 10টা গাভী দুধ দেয়, তার মধ্যে 10টা গাভী 200 কেজি দুধ হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, আবার 10টা ধরে আবার আপনার গাব বাচ্চা 10টা ধরে সবগুলোই গাব আছে আল্লাহর রহমতে।
10টা ধরে মানে সবগুলো গাবও আছে এখন, সবগুলোই গাব আছে আল্লাহর রহমতে।
জি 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 জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে তো সোনায় সোহাগা, খুব ভালো অবস্থা। আমরা আমাদের দর্শকদেরকে আজকে কিছু ইনফরমেশন দিতে চাই যে আমাদের দর্শকরা যখন গাভী গরু কিনে তখন কি কি জিনিস দেখে গাভী গরু কিনবে, হ্যাঁ, দরদাম কেমন হইতে পারে, আর জানবো আপনার কাছ থেকে আপনি গরুকে কি খাওয়ান, কি খাওয়াইলে গরুর দুধ ভালো দেয়, হ্যাঁ, এগুলো আপনাদের কাছ থেকে ইনফরমেশন আমাদের দর্শকদের দিব।
জি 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 আচ্ছা,
তার পাশাপাশি আপনি তো আপনার খামার থেকে গাভী বকনা বিক্রিও করেন বললেন, হ্যাঁ, আমাদের দর্শকরা আপনার কাছ থেকে কীভাবে গাভী বকনা সংগ্রহ করবে এই ইনফরমেশনটাও দিতে চাই আমরা।
জি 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 আচ্ছা,
হ্যাঁ, চলুন আমরা গরুগুলো একটা একটা করে আমাদের দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ জি জি অবশ্যই।
ভাই, আমরা প্রথম যে গাভীটা দেখতে পাচ্ছি আমাদের সামনে, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী, সাদা গাভী কিন্তু একটু পিঙ্কিশ কালার, মানে হালকা গোলাপির মতো, তাই না?
জি, এটা গাভীটা অনেক জাতমান, খুবই ভালো পার্সেন্টেজের জাতমান।
মাশাআল্লাহ।
গরুটা অনেক বড়।
আচ্ছা,
আমার গরুগুলো আসলে বৃষ্টি বাদলের জন্য বাইরে থেকে দেখানোর ওইভাবে সৌভাগ্য হয় নাই। তাই বাইর করে দেখাইলে হয়তো দর্শকে বুঝতো যে গরুগুলো কীরকম।
সাইজ বোঝা যেত।
জি, তো এই গরুটা অনেক হাই পার্সেন্টেজে গাভী।
আচ্ছা,
আপনি দেখেন গরুটা হাইট কত, হাড্ডিগুলো দেখেন এইখানের, এটার হাড্ডিগুলো দেখেন, চামড়াগুলো অনেক পাতলা। মানে গরুটা অনেক অনেক পার্সেন্টেজের গরু, খুবই হাই কোয়ালিটি।
মাশাআল্লাহ। এটা কয় কেজি দুধ দেয়?
এটা আমি 32 কেজি পর্যন্ত পাইছি।
মাশাআল্লাহ, 32 কেজি পর্যন্ত পাইছেন।
জি, না, এটা আপনার 8 মাস শেষে 9 মাসে পড়ছে।
এখন কয় কেজি দুধ দেয়? এখন তো আপনি বললেন সব গাভী গাব, 8 মাস শেষে এখন 9 মাসের গাব আছে।
জি, 9 মাসে গাব আছে, আমি দুধ মেরে দিছি আগেই, ড্রাইতে চলে গেছে।
আচ্ছা, তার মানে এখন সে ড্রাই আছে। এই জন্য আমি দেখলাম যে উলানের সাইজ নাই, মানে হচ্ছে ড্রাই আছে তো এখন উলান টেনে গেছে।
জি, ড্রাইতে আছে। না, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফলানে, জি
তার মানে হচ্ছে বোঝা যাচ্ছে যে এটা টোটালি দুধের উলান, হ্যাঁ, দুধ নাই, যে কারণে একবারে পলিথিনের মতো হয়ে গেছে, হ্যাঁ, কোনো চর্বি নাই।
হ্যাঁ, পুরাই দুধের হলাম, একদম একদম পলিথিনের মতন হয়ে গেছে। জি, একদম পলিথিনের মতন হয়ে গেছে। জি
মাশাআল্লাহ, ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নাই। আমরা এই পরের গাভীটা দেখি। পরে যে গাভীটা আছে, মাশাআল্লাহ, সবগুলা গাভী একই ডিজাইনের গাভী। হ্যাঁ,
হ্যাঁ জি, এটাও অনেক হাই পার্সেন্টেজের গাভী, খুবই হাই পার্সেন্টেজের গাভী, যে বলার কোনো ভাষা নাই যে এইসব গাভী পাওয়া খুব কঠিন। এগুলো তৈরি করছিও অনেক সময় লাগছে আমার। গাভীগুলো জাতগুলো দেখেন, যে দুধের ভ্যানগুলো দেখেন, যে দুধের ভ্যানগুলো কত পাইপের মতন মোটা, চারটা বার চারখানে।
আর আপনার এই চামড়াগুলো দেখেন যে কতটা একদম টিস্যু চামড়া, এই যে একদম টিস্যু, পাতলা, একদম পাতলা একদম।
পাতলা চামড়া।
মানে এটাও খুব দুধের গাই।
আচ্ছা,
এটা আমি 30 কেজি পর্যন্ত দহন করছি।
30 কেজি পর্যন্ত দহন করছে।
জি, 30 কেজি পর্যন্ত দহন করছি। এটাও কিন্তু 5 মাসের গাব,
আচ্ছা, এগুলো সব হলিস্টিন ফ্রিজিয়ান।
সব হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, তার মানে এটা তো এখনো দুধ দিচ্ছে,
এখনো দুধ আছে, এখনো 17-18 কেজি এখনো আছে, 5 মাসের গাব।
17-18 কেজি এখনো আছে। মানে এখন যদি কোনো দর্শক এটা আপনার কাছ থেকে কিনতে চায়, সে দুধ চেক করে নিতে পারবে 17-18 কেজি, বাট 30 প্লাস দুধ ছিল।
হ্যাঁ, দুধ চেক করে নিতে পারে। হ্যাঁ, দুধ ছিল, দুধ ছিল জি। এখন 5 মাসের গাব আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুধের ভ্যানগুলো অনেক মোটা মোটা। আর এটা দুধের গায়ের বৈশিষ্ট্যই এটা যে ওলান পালান, এই পিছনের ওলানগুলো দেখেন একদম পুরা টিস্যু, একদম এই যে টিস্যু, একদম টিস্যু, একদম পাতলা, একদম কত জায়গা। এখন তো গাব হয়ে গেছে, আমি ওইভাবে দুধ দেখাই দিতে পারবো না।
না না, এখন তো গাব হয়ে গেছে।
হ্যাঁ জি,
মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে যেটা দেখতে পাচ্ছি,
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা দিছে। আমার সবগুলো গাভী কিন্তু ম্যাক্সিমাম গাভী প্রথম বাচ্চা দিয়া, কিন্তু যাতে ভালো অনেক বড় বড় গাভী প্রথম বিয়ানে। আপনার এটার সাথে আপনার ষাঁড় বাচ্চা আছে, বাচ্চা দিছে 3 মাস, আবার 1 মাসের বীজ দিয়া।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমি দুধ পাইছি 25 কেজি প্রথম বিয়ে নেই। তো এই মুহূর্তে আমার দুধ আছে 18 থেকে 20 কেজি এখনো আছে, 18 থেকে 20 কেজি এখনো আছে।
এখনো 18 কেজি দুধ দিচ্ছে। মাশাআল্লাহ। দর্শক, গরুর সাইজ কিন্তু বিশাল বিশাল। আপনি একটু মাঝখানে দাঁড়ান তো দেখি, আমি একটু সাইজ দেখাই আমার দর্শকদেরকে।
আমি কিন্তু 5 ফিট 10 ইঞ্চি লম্বা, 5 ফিট 10 ইঞ্চি লম্বা।
হ্যাঁ,
তারপরও দেখেন যে আমার প্রত্যেকটা গরু, এই যে প্রতিটা গরু দেখেন যে একটু ভয় পাচ্ছে লোক দেখে, হ্যাঁ লোক দেখে ভয় পাচ্ছে।
ভয় পাইতেছে গরু,
প্রতিটা গরু দেখেন যে কত বড়, ঠিক আছে? আমার এই মানে গলা সমান এখনই।
বুক সমান।
আবার এইটা দেখেন আরো বড়।
আচ্ছা, এইটা মনে হয় এই সিরিয়ালের সবচেয়ে বড় গাভী, তাই না?
হ্যাঁ, এই সিরিয়ালে এটা বড় জি। এটা কিন্তু প্রথম বাচ্চা দিছে।
মাশাআল্লাহ। আচ্ছা, এটা প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা, এটা প্রথম বাচ্চা, আপনার সাথে ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চার বয়স কত?
তো বাচ্চার বয়স এটা আমার 4টা 5টা গাভী বাচ্চা দিছিল আপনার 7 দিন 8 পাস করে।
হ্যাঁ,
তো এর বাচ্চার বয়স এটাও 3 মাসের মতন, 3 মাসই হয়েছে, হয়তো 4-5 দিন বাকি থাকতে পারে। এটা আমি দুধ পাইছি 26-27।
26-27 দুধ পেয়েছে।
হ্যাঁ, 26-27। এইটার ওলান যে আহমরি অনেক বড় হয় তা না, কিন্তু ওলান দেখলে বোঝা যাবে না।
আচ্ছা
সকালবেলা আমি এক বালতি দুধ মানে দহন করলে বালতি উঠে পড়ে, ঠিক আছে?
আচ্ছা, এক বালতি ভরে যায়।
হ্যাঁ, আর দুধ দোয়ালে পরে একদম পুরো মনে হবে না যে ওলান আছে, কোনো কিছু আছে।
মাশাআল্লাহ।
আর গরুগুলো দেখেন, এর পার্সেন্টেজও দেখেন, এই হাড্ডিগুলো দেখেন, তারপরে এই হাড্ডি থেকে এই হাড্ডিটা কত দূর তফাৎ।
আচ্ছা, মানে হচ্ছে এটার উপরে পিঠে হাত দিতে হলে আপনি বাঁকা হয়ে যাইতো।
হ্যাঁ হ্যাঁ, বাঁকা হয়ে যাচ্ছে, এই দেখছেন, এই যে আমি বাঁকা হয়ে যাচ্ছে কত দূরে, লেজটা কত ছোট আঠুর উপরে।
হ্যাঁ,
তারপরে আপনার দুধের ভ্যানগুলো দেখেন, ঠিক আছে, 4টা বার চারখানে। আবার এটাও দেখেন, আপনার চামড়া দেখেন পুরো টিস্যু, একদম পুরো টিস্যু চামড়া যে, ঠিক আছে।
মাশাআল্লাহ।
আর গরু প্রথম বিয়ানে এত বড়, দ্বিতীয় বিয়ান তৃতীয় বিয়ানে যে আরো অনেক বড় হয়ে যাবে এগুলো।
অনেক বড়, বিশাল বড়, আরো অনেক বড়। মানে এরপরও কি বড় হওয়ার বয়স আছে এখনো গরুর?
হ্যাঁ হ্যাঁ আছে আপনার দাঁতে, এটা 2 দাঁত কেবল, 2 দাঁত।
দুই দাঁত, সুবহানাল্লাহ, দুই দাঁতে বিশাল গাভী,
হ্যাঁ অনেক বড় গাভী, হ্যাঁ অনেক বড় গাভী, অনেক আরো আশা করি আরো বড় হবে। শুনছি যে 6 দাঁত পর্যন্ত গাভী বড় হয়, 4 দাঁত যাই হোক বড় হয়।
4 দাঁত পর্যন্ত বড় হয়। আচ্ছা, এটার এই শিং কই? শিং খুঁজে রাখছেন কেন?
এটা অরিজিনাল মুন্ডি, এটা অরিজিনাল মুন্ডি 100%।
আচ্ছা, এটা অরিজিনাল মুন্ডি, মানে এটা শিং নাই।
না শিং নাই,
আচ্ছা, শিং ছাড়া গাভী,
শিং ছাড়া। হ্যাঁ এটা আমার পালেরই বকন, বকন থেকে আল্লাহর রহমতে ওইভাবে মুন্ডি হয়েছে।
ঘরের গাভী।
হ্যাঁ ঘরের গাভী, আপনার 2টা বাচ্চা দিয়ে এখন আবার 7 মাসের গাব, 7 মাসের গাব।
আচ্ছা,
এটা আমি দুধ ড্রাইতে চলে যাচ্ছি এখন, তাও দুই বেলা দিয়ে আপনার 15-16 কেজি এখনো আছে।
এখনো 15-16 কেজি আছে।
হ্যাঁ 14 থেকে 16 কেজি এখনো আছে। তো 7 মাসের গাব আমি দুধ ড্রাইতে চলে দিয়ে দিচ্ছি। আপনার এটা সর্বোচ্চ দুধ পাইছি 25-26।
আচ্ছা, এগুলোর দাম কেমন হয় ভাই একটু ধারণা দেন তো আমাদেরকে, যে গরুগুলো আমরা দেখে আসতেছি।
আমার কাছে যে গাভীগুলো আছে, আমি আসলে সব গাভীগুলো আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি। যে আলোচনা মানে এই না যে আমার গাভীগুলো অনেক দাম, আমি এরকমও না।
আচ্ছা,
2,30,000 থেকে শুরু করে 3.5 লাখ পর্যন্ত আমার কাছে গাভী আছে। তবে আপনারা সরজমিনে আসেন,
মানে ৩.৫ লাখ টাকার উপরে আপনার কাছে গাভী নাই।
গাভী নাই আর
আমরা যে এত সুন্দর সুন্দর গাভী, এই যে বিশাল বিশাল গাভীগুলো দেখলাম, এগুলো সব ৩.৫ লাখ টাকার মধ্যে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, আপনারা আসেন, নিজে চোখে দুধ দহন করেন, গাভী পছন্দ হয় কিনা দেখেন, তারপরে আপনারা দেখে শুনে নেন।
মাশাআল্লাহ।
আমার কাছে আহামরি ওই উল্টাপাল্টা দাম আমি চাবো না।
আচ্ছা, এটারও ওলান দেখে মনে হচ্ছে এটাও ড্রাইতে আছে।
হ্যাঁ এটা হচ্ছে ওই একটা বান বাছুরি খেয়ে ফেলছে ছুটে, একটা বান বাছুরি একটু আগে ছুটে খেয়ে ফেলছে, যার জন্য এরকম দেখা যাচ্ছে।
আচ্ছা
এটা দুধ 26-27, এটা দুধ, এটা 3 মাস হয়েছে গাভী বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, 3 মাস হয়েছে বাচ্চা দিচ্ছে, দুধ হচ্ছে 26-27 কেজি।
26-27, 26-27 আপনার এই মুহূর্তে যদি কেউ নেয়, আবার আপনার 1 মাস 5 থেকে 7 দিন এটা বীজ দিছি, তো বীজ দেওয়ার জন্য একটু দুধ কমে গেছে।
মাশাআল্লাহ। আচ্ছা,
এখন এই মুহূর্তে নিলে তাও 20 কেজি আমি গ্যারান্টি দিতে পারি।
20 কেজি দুধ চেক করে নিতে পারবে।
হ্যাঁ 20 কেজি চেক করে নিয়ে যাবে।
কেউ যদি আপনার কাছে গাভী নিতে এসে যদি চায় যে 2-3 দিন থাইকা 2-3 দিন দুধ চেক করে তারপরে নিবে, সুযোগ আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ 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 সমস্যা নাই, আরও লাগে বেশি থাকতে পারবে, আমার থাকার জায়গা আছে, লাগে আমার ঘরেই থাকবে।
আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে আমরা এই পাশে মোটামুটি 5টা গাভী দেখাইলাম আমাদের দর্শকদেরকে।
জি এই গাভীটা কিন্তু প্রথম বাচ্চা দিছে, এর কোলে কিন্তু বকন বাচ্চা হাই পার্সেন্টেজের।
তাই
বকনটা এখনই যদি কেউ মানে আলাদাভাবে 1.5 লাখ 2 লাখ বলে আমি তাও দেবো না।
তাই না, এত ভালো।
এত সুন্দর আর এত বড়, 3 মাসের বাচ্চা কেউ বলতেই পারবে না, ওর মার থেকে অনেক বড় হবে।
আচ্ছা, কিন্তু প্রথম বিয়ানের গরুর এই যে দুধের শিরা এভাবে বেরোয় আসে,
গাভী কিন্তু অনেক বড়। হ্যাঁ হ্যাঁ এইভাবে আসলে জাতমানটা অনেক ভালো জাত। এর মার রেকর্ডও অনেক ভালো ছিল, এর মার রেকর্ড ছিল 38-39 কেজি, যার জন্য এটাও খুব হাই পার্সেন্টেজের, যে <laughs> তাই হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও আমার দেখে ডাক্তার মনে করছে।
এই গরুর নতুন লোক দেখলে একটু দুষ্টুমি করে।
মাশাআল্লাহ। দর্শক,
গরু কিন্তু অনেক বড়। আপনি এই গরুটার পাশে আমি দাঁড়াই দেখেন, এই গরুটা আমি তো অনেক লম্বা, তারপরও দেখেন এই যে গরু কত লম্বা, কত হাইট।
হ্যাঁ আপনার তো দেখাই যায় না।
হ্যাঁ হ্যাঁ গরু অনেক বড় এটা।
মাশাআল্লাহ।
ঠিক আছে, আমরা এই গরুটা দেখাই। আমরা যেহেতু সবগুলো গরু একটু একটু দেখাবো সেজন্য সময় বেশি নিব না।
জি
হ্যাঁ, কারণ হচ্ছে নইলে 14টা গরু দেখাইতে 20 মিনিট সময় লেগে যাবে।
জি, এটা আমার পালেরই বকন, আপনার প্রথম বাচ্চা দিছে আজকে 10 দিন, সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, আমরা হালকা হালকা আমাদের দর্শকদের ধারণা দিয়ে যাই। আচ্ছা
তো আমি এখনো পরিপূর্ণ দুধ টানতেছি না, বাছুরকে খাওয়াচ্ছি, তারপরে যা থাকে আমি টানি। তাও এই মুহূর্তে 15 কেজি নামতেছে।
আচ্ছা, 15 কেজি দুধ দিচ্ছে।
15 কেজি আমি 3 বেলা দহন করতেছি, 15 কেজি এখনো হচ্ছে, 15 কেজি। আশা করি এটা 18 থেকে 20 কেজি এরকম থাকবে।
আচ্ছা, তার মানে আমরা এখন পর্যন্ত 15 থেকে 32 কেজি দুধের গাভী দেখাই ফেলছি।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে 15 থেকে 32 পর্যন্ত সর্বোচ্চ আছে এই মুহূর্তে।
মাশাআল্লাহ। আচ্ছা, তার মানে এটাই সবচেয়ে ছোট গাভী আপনার।
হ্যাঁ, আমার কাছে এটাই ছোট গাভি, জাতমান খুব ভালো। এর অলান,
কিন্তু আপনার এই 15 কেজি দুধের গাভীর ওলান তো 30 কেজি দুধের গাভীর ওলানের চেয়ে বড়।
হ্যাঁ জি, নতুন বাচ্চা দিছে, অলান একটু রস আছে, এখনো পরিপূর্ণ দুধ নামে নাই।
আচ্ছা
এই যে জায়গা অনেক অনেক জায়গা রয়েছে এখনো, ঠিক আছে।
আচ্ছা
কিন্তু গরুগুলো আমার সব শান্ত, দুধ যে কোনো মহিলা মানুষ বলেন বেটা মানুষ বলেন দুধ দহন করে নিতে পারবে, খুব সভ্য শান্ত।
আচ্ছা, এই পাশে যেটা আছে
জি, এটা
সাদা গাভী দেখা শেষ, এখন আমরা কালো গাভী দেখব।
জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা গাভী। আপনার এটার সাথে বাচ্চা নাই, বাচ্চা বিক্রি করে দিছি। এটা আপনার দুধ ড্রাইতে চলে যাচ্ছে, আপনার 7 মাসের গাব।
আচ্ছা
এটা দুধ ছিল 25-26।
আচ্ছা,
তো গাভীটা উনি খুবই পার্সেন্টেজের একটা গাভী, একটা বিয়েন দিয়ে দ্বিতীয় বিয়েন দেবে।
মাশাআল্লাহ।
আমার গাভীগুলো আমি অনেক শখ করে এগুলো যত্ন করে করে নিজের নিজের সন্তানের মতন আদর করে এগুলোর বড় করি, খুব যত্ন করি যে হ্যাঁ, যেটা দুধের গাভী যে অনেক সময় কাবু থাকে, তারপর আমি যত্ন করে ওদের যতটুকু পারা যায় আমি সেই চেষ্টা করি ভালো রাখার।
না, এটা তো গাভীর চেহারা দেখলে বোঝা যায়, যত্ন চেহারা দেখলে বোঝা যায়। না, একবার সবগুলা গরু খুবই সতেজ মাশাআল্লাহ।
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে ওই যে মহিষে অস্ট্রেলিয়া বলে, তো মহিষে অস্ট্রেলিয়া মানুষে বলে, আমি শুনছি, জানি না, এরকম জাত মহিষের মতন দেখতে।
কি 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 অস্ট্রেলিয়া বলে? আচ্ছা, মানে মহিষের মতো দেখা। আচ্ছা
তো গরুটা আমার খুব হাই পার্সেন্টেজের দুধের গাই।
আচ্ছা
এটা 7 মাসের শেষের দিকে, 8 মাসে পড়ছে। তো এটা দুধ ছিল 28 থেকে 30 কেজি, 28-30 কেজি চলে দুধ ছিল, আপনার দুধ ড্রাইতে চলে আসছে।
আচ্ছা,
তো 8 মাসের গাব, জি 8 মাসের গাব, এখনো দুধ আপনার দুই বেলা দিয়ে 12 থেকে 14 কেজি আছে, 12 থেকে 14 কেজি এখনো আছে।
8 মাসের গাব, 12 থেকে 14 কেজি এখনো দুই বেলা।
আপনার দুধ মাইরে দিচ্ছি আমি, মানে দুধ মারতে একটু সময় লাগতেছে।
আচ্ছা, বুঝতে পারছি।
গরুটা খুবই হাই পার্সেন্টেজ, গরু কিন্তু অনেক বড়, অনেক বড় গরু।
অনেক বড় গরু।
আমার কাছে সব হাই পার্সেন্টেজের গাভিগুলো। দেখি বাবা, দেখি, ওঠো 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 বাবা, ওঠো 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 ওঠেন, ওঠো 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 ওঠো।
আচ্ছা, এই যে খালাম্মা রেস্ট নিতেছে, খালাম্মার একটু উঠেই দেন। খালাম্মা উঠেন। এই যে খালাম্মা উঠছে।
এটা আমার ঘরের বাচ্চা, আপনার একটা বাচ্চা দিয়ে দ্বিতীয় বাচ্চা দেবে, এই 8 মাস শেষে 9 মাসের দিকে চলে আসছে, 9 মাসে চলে আসছে।
আচ্ছা
এটা প্রথম বিয়ানে দুধ পাইছি আমি 23-24, তো আশা করি এবার 25-এর উপরে থাকবে।
আচ্ছা,
গরুটা অনেক হাই পার্সেন্টেজের একটা বাচ্চা, ওর মার রেকর্ডও খুব ভালো ছিল। ওর মার রেকর্ড ছিল 32 থেকে 35 এরকম রেকর্ড ছিল, 35 ওর মার রেকর্ড ছিল।
32 থেকে 35।
খুব হাই পার্সেন্টেজের বাচ্চা। তো আর 1 মাসের মতন সময় আছে বাচ্চা দেওয়ার।
ওকে, তাহলে আমরা মোটামুটি 10টা গাভী দেখে ফেললাম।
জি,
আসেন দেখি ওই পাশের গাভীগুলো একটু দেখি। ওই পাশে একটা ছোট সাইজের গাভীও আছে, কিন্তু গাভী ছোট হইলে কি হয়েছে, গাভীর স্ট্রাকচার খুব সুন্দর।
জি জি, এটা আমার,
হ্যাঁ, এইখান থেকে শুরু করি আমরা।
হ্যাঁ এটা আমার পালের, এই যে পালের বকন, পালের বকন একবার হিটে আসছিল, আমি বীজ দিই নেই।
আচ্ছা
এর মায়ের রেকর্ড ওই 28 থেকে 30 কেজি।
আচ্ছা,
ওই পাশে দেখলেন সাদা যে গাভী,
হ্যাঁ,
ওরই বাচ্চা। তো এটা অনেক, ওর মার রেকর্ড খুবই ভালো, এটারও পালান পালান খুব ভালো আসছে। আশা করি এটাও অনেক ভালো কিছু আসবে এটা থেকে।
আচ্ছা, মাশাআল্লাহ।
এটা আর একটা হিট মিস করছি, আর একটা হিট মিস করার পরে আমি তারপরে বীজ দিয়ে দেবো।
তারপরে বীজ দিবেন।
জি
ওকে, এরপরে যেটা আছে,
দেখি, ওঠো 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 ওঠো।
আপু উঠো উঠো।
এটা আমার পালের বাচ্চা ঘরের।
আচ্ছা, 2 মাস।
তো এটাকে বীজ দিছি 2 মাস, 2 মাস হিসেবে বীজ দিছি। 2 মাস আগে কিন্তু এর আগে যে বকনটা দেখাইছেন অতটুকুই ছিল।
আচ্ছা,
এই বীজ দেওয়ার পরে আল্লাহর রহমতে দ্রুত বড় হয়ে যায়। তো 2 মাস হয়েছে বীজ দিছি। এর মায়ের রেকর্ডও অনেক ভালো, এর মায়ের রেকর্ড ছিল 25-26।
25-26,
জি, ওর মায়ের রেকর্ড 25-26। তো আমার মানে আল্লাহর রহমতে গাব যতটুকু ধারণা যে গাব আছে, কারণ আর কোনো ই হয় নাই, বাকি আল্লাহর হাতে।
বাকি আল্লাহর হাতে।
খুব হাই পার্সেন্টেজের বকন, এগুলো যদি কেউ নিতে চায় এগুলো থেকে অনেক ভালো কিছু আসবে এই বকন থেকে। তো কেউ আসলে পারে, নিলে পারে, দেখে শুনে নিতে পারে।
মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে যেটা আছে
এটা আমার পালেরই বকন, বকন থেকে গাভী হয়েছে। এটা বাচ্চা দিছে 2 মাস, 2 মাস বাচ্চা দিছে।
2 মাস,
আপনার সাথে হচ্ছে বকন বাচ্চা, খুব ভালো পার্সেন্টেজের বকন। এর ওলান পালানো খুব সুন্দর। এটা আমরা দুধ পাচ্ছি আপনার 18 থেকে 20 কেজি, 18 থেকে 20 কেজি দুধ পাচ্ছি।
18 থেকে 20 কেজি,
আবার বীজ দিছি আজকে আপনার এই 15 দিনের মতন বীজ দিয়ে দিছি।
15 দিনের মতো বীজ দিচ্ছেন।
আমার খামারে যত গাভী আছে আপনার বাচ্চা দেওয়ার 1 থেকে 1.5 মাসের ভিতরে হিটে চলে আসে।
মাশাআল্লাহ, মানে পর্যাপ্ত ঘাস আছে তাহলে খামারে।
জি, আমার অনেক ঘাস আছে। আর কেউ যদি চায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি ঘাস নিতে চায় আমার সাথে যেন যোগাযোগ করে।
আচ্ছা, ঘাসের কাটিং,
হ্যাঁ, ঘাসের কাটিং অথবা ঘাস, আমার, হ্যাঁ আমার 10 বিঘা ভিতরে ঘাস আছে।
কাঁচা ঘাসও সাপ্লাই দিতে পারবেন।
যদি কেউ নিতে চায় আমার কাছ থেকে যেন যোগাযোগ করে, আমি ঘাস দিতে পারবো।
আচ্ছা, এ আপাকে একটু উঠে দিয়েন তো।
ওঠো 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 ওঠো। এটা আমার পালের বকন। এর মায়ের দুধের রেকর্ড অনেক ভালো ছিল। আমার ওর মাকে আমি বিক্রি করে দিছি। তো এটা প্রথম বাচ্চা দিছে আপনার, সাথে হচ্ছে বকন বাচ্চা, খুব হাই পার্সেন্টেজের এটা বকন বাচ্চা হয়েছে।
আচ্ছা,
বাচ্চার বয়স 2.5 মাস থেকে 3 মাস হবে, 2.5 মাস থেকে 3 মাস হবে। বীজ দিছি গাভীকে 20 থেকে 22 দিন হবে এরকম হবে বীজ দিয়ে আছে। তো আমি এটা থেকে সর্বোচ্চ দুধ পাইছি 18 থেকে 20 কেজি, 18 কেজি দুধ থেকে 20 কেজি পাইছি।
18 থেকে 20 কেজি।
এখনো 16 থেকে 18 কেজি এখনো আছে।
মাশাআল্লাহ।
আর ইদানিং এই 5-7 দিন হয়েছে একটু বৃষ্টি হচ্ছে, এর আগে এত গরম ছিল, এই গরমের কারণে প্রত্যেকটা গাভী থেকে দুধ কমে গেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই আবহাওয়ার কারণে আবার আল্লাহ দিলে দুধটা আবার ফিরে আসবে ইনশাল্লাহ।
বৃষ্টি, দর্শক দেখেন কি আবহাওয়াতে আমরা ভিডিও করতেছি, দেখেন প্রচুর বৃষ্টি হইতেছে বাইরে।
প্রচন্ড গরম ছিল এর আগে,
হ্যাঁ বললাম না আপনারা বাসায় বসে খিচুড়ি আর গরুর মাংস খাইতেছেন আর আমরা ভিডিও করতেছি।
প্রচুর।
জি ভাইজান বলেন।
হ্যাঁ, এটা আমি মানে কেউ এসে নিলি পাড়া 16 থেকে 18 কেজি এখনো দুধ আছে এটা।
এখন আর দুধ আছে, দেখা দিতে পারবে 20 থেকে 22।
আবার 20 থেকে 22 দিন বীজ দিয়া, সাথে ফার্স্ট ক্লাস এটা বকন বাচ্চা।
আচ্ছা, এরপরে যেটা আছে
এটা আমার ঘরের বাচ্চা, আপনার নতুন, এটা নতুন আপনার 8 মাসের গাব।
8 মাসের গাব।
এটা 8 মাসের গাব। দেখেন প্রথম বাচ্চা দেবে, এখনই কত বড় হয়ে গেছে। দেখি বাবা, দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ, এই গুঁতো দিও না কাকা, এটা একটু ধরেন তো। হ্যাঁ হ্যাঁ, যাও ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, সরো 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 সরো, যাও।
না ও ভাবছে ওর ইনজেকশন দিতে আসছি।
হ্যাঁ ভয় পাচ্ছে ও। দেখি তাই ওদিক যাও, তুমি ওদিক যাও, যাও যাও, ওদিক ওদিক সরো, যাও।
মাশাআল্লাহ।
এটা প্রথম বাচ্চা দেবে, তাই এখনই কত বড় হয়ে গেছে আপনার। এই আরো অনেক বড় হবে এটা। এর মা অনেক ভালো রেকর্ড ছিল দুধের, গরু অনেক বড় ছিল। আমার কাছে সবই যেগুলো আছে সবই নাম্বারিং গাভীগুলো আমি রাখি। তো আশা করি এটাও আপনার 20-এর উপরে থাকবে, প্রথম বাচ্চা দিলে 20-এর উপরে দুধ থাকবে।
আচ্ছা
খুব হাই পার্সেন্টেজের, আর বেশি দিন সময় নাই, 1 থেকে 1.5 মাস এরকম সময় আছে।
আচ্ছা, এখানে বকনা বাছুরও আছে।
হ্যাঁ, এটাও আমার পালের বকন, এই যে গাভী তৈরি হচ্ছে, এটা সর্বোচ্চ গেলে আর 2 মাসের ভিতরে এটাও বীজ দিয়ে দেবো।
আচ্ছা,
আমার 13 থেকে 14 মাস এর বা 15 মাস এর ভিতরেই আল্লাহর রহমতে হিটে চলে আসে।
এর মধ্যে হিটে চলে আসে।
হ্যাঁ, কেউ যদি নিতে চায় তো আমার সাথে যোগাযোগ করতে পারে, এইসব বকন নিতে পারে।
আচ্ছা, এরপরে নিতে পারবে।
বকনগুলো খুবই হাই পার্সেন্টেজের, খুব ফার্স্ট ক্লাস বকন, নিলে পারে অবশ্যই যেন যোগাযোগ করে।
আচ্ছা, আর এগুলো হচ্ছে গাভীর সাথের বাচ্চাগুলো না?
জি, এই যে আর একটা বকনও এখানে আছে। এইটা সেই যে একটা বলছিলাম যে আমার যে ফার্স্ট ক্লাস এটা বকন, এই যে সেই বকনটা মাত্র 3 মাস বয়স। এখনই দেখেন ওর কোয়ালিটি দেখেন, ওর ইয়া দেখেন যে কত, ওর মা অনেক বড়, গাভীটা খুব সুন্দর, বকনটা অনেক সুন্দর।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এই যে আপনি যখন একটু পর পর বলেন যে আপনার খামারের বকনা, মানে খামারে জন্ম হওয়ার পরে সে গাভী হইছে, তো যেহেতু আপনার খামারের থেকেই ম্যাক্সিমাম গুলো গাভী হইছে, তা আমার দর্শকরা আমি আশা করি এখানে একটু কম দামেই পাবে।
জি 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 জি, হ্যাঁ অবশ্যই।
তার কারণ আপনি তো আসলে কিনেই না বিক্রি করতেছেন না, সবই পালের।
না না না, আমার সবই পালে। জি
আচ্ছা দর্শক, আসলে সেলিম ভাইয়ের কাছে আপনারা যদি গরুর জন্য আসেন তো আপনারা এসে আমি প্রথম যেটা বলবো সেটা হচ্ছে গরুর কোয়ালিটি আপনাদের খুব ভালো লাগবে। মাশাআল্লাহ, ওনার গরুগুলোর কোয়ালিটি খুবই ভালো এবং প্রত্যেকটা গরু দেখেন, হ্যাঁ আজকে সব মানে কারেন্ট ছিল না, এই যে মাত্র কারেন্ট আসছে আমরা ভিডিও শুরু করে দিয়েছি, মানে গোসল দেওয়া হয় নাই, কিন্তু তারপর দেখেন গরুগুলো মাশাআল্লাহ কি সুন্দর চকচক করতেছে। ওনার খামারে একজন লোক আছে মুরব্বী, আমি কিছুক্ষণ পরপরই খেয়াল করি ওনাকে যে খামারের মধ্যে কোনো সময় গোবর থাকে না। হ্যাঁ, মুরব্বীর কাজ হচ্ছে সারাদিন শুধু খামার পরিষ্কার রাখা, আর পর্যাপ্ত পরিমাণ ঘাস আছে, আপনাদের ঘাস লাগলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো কোয়ালিটির গাভী কিংবা বকনার জন্য আপনারা আসলে সেলিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এখানে আপনারা পেয়ে যাবেন। আর খুব সহজে এখান থেকে এখানে চলে আসা যায়। আমরা এখানে বাসে আসছি আজকে, হ্যাঁ আমার আজকে গাড়ি নাই সাথে, আমি বাসে আসছি আজকে। যাত্রাবাড়ি থেকে আমরা বাসে উঠছি, যাত্রাবাড়ি না, এটাকে কি বলে সানারপাড়।
জি
হ্যাঁ, সানারপাড় থেকে আমরা বাসে উঠছি, বাসে আমাদের সময় লাগছে মাত্র 2 ঘন্টা।
হ্যাঁ, ওরকমই লাগে, 1.5 থেকে 2 ঘন্টা লাগে আমার বাড়ি আসতে সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ, 1.5 থেকে 2 ঘন্টা সর্বোচ্চ সময় লাগে তোমার এখানে আসতে। আপনি 2 ঘন্টাতে এখানে চলে আসতে পারবেন। সুতরাং ইজিলি ঢাকা থেকে আপনারা যে কেউ খামারে এসে পছন্দ করে গাভীর দুধ চেক করে ওনার কাছ থেকে নিতে পারেন। উনি আসলে ওনার মার সেবা যত্ন করার জন্য চাকরি ছেড়ে বাড়িতে এসে এই খামার শুরু করছে। মায়ের দোয়াতে ইনশাল্লাহ ওনার খামার চলতেছে। ইনশাল্লাহ আমরা দোয়া করি উনি খামারে আরও বেশি উন্নতি করুক। আর যেহেতু কোয়ালিটিফুল গাভী এখানে আছে, আপনারা আসবেন, অন্ততপক্ষে গাভীর কোয়ালিটি চিনে যেতে পারবেন, বুঝে যেতে পারবেন। আমাদের ভিডিওটা আসলে অনেক লম্বা হয়ে গেছে, অলরেডি 25 মিনিট হয়ে গেছে। আমরা ভিডিওটা লম্বা করবো না, ভিডিওটা শেষ করে ফেলবো। শেষ করার আগে আমাদের দর্শকদের একটু বলেন, যারা আপনার কাছে গাভী নিতে চায়, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আপনার যদি কোনো তথ্য দেওয়া বাকি থাকে সেটা আপনি দিতে পারেন।
আমার কাছ থেকে বিশেষ করে যারা প্রবাসী ভাই আপনারা আছেন, সারা বিভিন্ন দেশে যারা আছেন, অনেক শ্রম দেন আপনারা, অনেক ত্যাগ স্বীকার করে এই দেশ থেকে আপনারা বাইরের দেশে যে টাকা পয়সা জোগাড় করতেছেন, সেই টাকা দিয়ে বিভিন্ন জায়গা থেকে গরু কিনে অনেক প্রতারিত হন। আমরা ভিডিওতে দেখি 20 কেজি গরু নিয়ে আপনার 6 কেজি 8 কেজি, অনেক সময় অনেক উল্টাপাল্টাও শুনি। তো এতটুকু আপনাদের আমি গ্যারান্টি দিতে পারি যে আপনারা আসেন, আমার একদম খামারের সাথেই ঘর, 10 হাত দূরেও না, আপনিও দেখছেন বাড়িতেই খামার, ঘরের সাথে শখের বিষয় আমি গরু পুষি।
বাড়িতেই খামার ওনার,
তো আইসা দেখে শুনে নেন। আমি এতটুকু বলবো যে আমি এতটুকু যেখান থেকে যা বলবো সেভাবে গরুর খাদ্য খাবার দিবেন, যত্ন করবেন, তার থেকে আমার থেকে 1 কেজি দুধ বেশি পাবেন। আমার কোনো মানে খারাপ হওয়ার বা কোনো বাটপাড়ি হওয়ার কোনো সুযোগ নেই। গ্রামে বাস করি আমরা, উল্টোপাল্টা করলে পরে একটা মান সম্মানের বিষয় আছে, গ্রামে একটা সালিশ বৈঠক হয়ে আমার নামে একটা বিচার করবে, মান সম্মান যাবে আমার। তো আমিও চাই যে আমার কাছ থেকে দূর থেকে একটা ভাই, প্রবাসী ভাই হোক কিংবা যে কোনো লোক হোক, আইসা গরু নিয়ে সে ভালো থাকুক, বরঞ্চ তার মাধ্যমে আরও 2টা গরু বেশি বা আমার থেকে নিয়ে যাক, সে ভালো থাকুক।
বুঝতে পারছি।
আর গরু যে আমি ব্যবসা করি তা ওইরকমই না, শখের বিষয় পুষি। তো আমার গরুর ঘরে কিন্তু গরু রাখার আল্লাহর রহমতে বলা ঠিক না যে আপাতত জায়গা দিতে পারছি না, তো আমি আলাদাভাবে কোনো গরু দেখাইলাম না, আলাদাভাবে দেখাইলে বলবে যে এটা মানে নষ্ট গরু। তো যে কোনো গরু যার যেটা যদি পছন্দ হয় সে দেখে শুনে জন্য এসে নিতে পারে।
আচ্ছা, আপনারা খামারে আসবেন, আপনার যে গরু পছন্দ আপনি সেটাই কিনবেন,
বরঞ্চ অন্যদের থেকে আমি 2-4-5 হাজার টাকা আরো কম দেওয়ার চেষ্টা করবো।
কম দিতে পারবেন।
হ্যাঁ, এতটুকু দিতে গরুটা ভালো পাবে।
আচ্ছা, আমরাও আশা করি আপনি খামারের পাশাপাশি নতুন এই গরুর ব্যবসা শুরু করতে যাচ্ছেন।
জি
আমরা আশা করি আপনি এখানে দীর্ঘদিন থাকবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রতারণা করলে দীর্ঘদিন থাকতে পারবেন না, দীর্ঘদিন থাকতে হলে আপনাকে অনেকভাবে ব্যবসা করতে হবে।
না না না,
আমরা আপনাকে দীর্ঘদিন এই ইন্ডাস্ট্রিতে চাই।
জি অবশ্যই। জি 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 ভাই, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।